সরকারি খরচে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা সকলেই জানেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিকভাবে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন প্রশিক্ষণের জন্য। সো অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো চলুন আমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সকল প্রসেসগুলো দেখাই। সো অনলাইনে আবেদনটি করার জন্য সর্বপ্রথমে আপনার ফোনে ইন্টারনেট কানেকশন চালু করে চলে আসুন ক্রোম ব্রাউজার অ্যাপে। ক্রোম ব্রাউজার অ্যাপে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বার অপশনটির উপরে ক্লিক করুন। সার্চ বার অপশনটির উপরে ক্লিক করার পর এখানে সার্চ করুন ই লার্নিং লিখে। সো ই লার্নিং লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এখানে ই লার্নিংয়ের যে ওয়েবসাইটটি আছে আবেদন করার জন্য, সেই ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। এরপর আপনি সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন e learning and earning limited, এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করবেন। এখানে থাকা ওয়েবসাইটটির উপরে ক্লিক করার পরে আপনি ওয়েবসাইটের হোম পেজটি এখানে দেখতে পাবেন। এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও নামে একটি অপশন রয়েছে, যে এখানে তারা লিখে দিয়েছে বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন অধিদপ্তর। সো এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন, এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। আপনি যেটা শিখতে চান আপনার ইচ্ছা মতো চাইলে শিখতে পারবেন। সো সর্বপ্রথমে আপনাকে আবেদন করে সেখানে ভাইবা পরীক্ষা দিয়ে রিটেন দিয়ে টিকতে হবে। আচ্ছা, সেখান থেকে আমরা আবেদন কিভাবে করব সেজন্য এখান থেকে আবেদন করার জন্য আবেদন অপশনটির উপরে ক্লিক করব। এই যে অ্যাপ্লাই নাও যে অপশনটা দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করবেন। উপরে থাকা অ্যাপ্লাই অপশনটির উপরে ক্লিক করার পর এখানে এই যে এখানে তারা একটা নোটিশ দিয়েছে, চাইলে আপনি নোটিশটা পড়ে নিতে পারেন। সো আমি নোটিশটা পড়বো না, যে আপনাদের সময় নষ্ট যেহেতু না হয় সেজন্য। আচ্ছা, তো এখানে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র লিখিত এই 16টি জেলার আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে যে 16টি জেলা আছে এই জেলায় আবেদন করার জন্য আপনি এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবেন। আর যারা 48 জেলায় আবেদন করতে চান তারা এখান থেকে 48 জেলার আবেদনের যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। তো এখানে যে 16টি জেলা উল্লেখ আছে এই জেলাগুলোর ভিতরে যদি আপনার জেলাটা থাকে সেক্ষেত্রে আপনি এখানে থাকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। যদি এখানে না থাকে আপনার জেলাটা সেক্ষেত্রে আপনি নিচনের যেই জেলাটা আছে 48 জেলা, এইখানে আপনার জেলাটা পেয়ে যাবেন। এরপরে এখানে যদি আপনার জেলাটা থাকে তাহলে এখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। আর যদি এখানে না থাকে উপরে থাকে সেক্ষেত্রে উপর থেকে অ্যাপ্লাই করবেন। সো যেই অপশনে আপনার জেলাটা থাকবে সেটাতে আপনি সিলেক্ট করবেন বা অ্যাপ্লাই করবেন সেখান থেকে। সো এখান থেকে আমার যেহেতু এখান থেকে অ্যাপ্লাই নাও এই যে অপশনটা দেখতে পাচ্ছি 48 জেলার ভিতরে আমারটা রয়েছে, সেজন্য আমি এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনটির উপরে ক্লিক করব। এরপর এখান থেকে একটু নিচনে যাব। নিচনে গেলে এখানে আমরা অনেকগুলো ইনফরমেশন পেয়ে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভর্তির জন্য এই যে আবেদন ফর্ম। আবেদন ফর্মে সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছি your name, অর্থাৎ আমাদেরকে এখানে সর্বপ্রথমেই আমাদের নাম দিতে হবে। সেখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমার ইমেল দিতে হবে, আপনি আপনার ইমেল দিবেন। এরপর এখানে ফোন নাম্বার দিতে হবে, আপনার ফোন নাম্বার দিবেন। আমি আমার নাম, ইমেল এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
সো এখানে আমি আমার নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন। দেওয়া হয়ে গেলে নিচনে দেখতে পাচ্ছেন এখানে your full address as per NID card, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের অনুযায়ী আপনাকে এখানে অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখান থেকে আমার যে অ্যাড্রেসটা সেটা আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচনে দেখতে পাচ্ছি সিলেক্ট ডিভিশন নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার যে ডিভিশন বা আপনার যে বিভাগ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমার বিভাগ হচ্ছে এখান থেকে ঢাকা বিভাগ, সেজন্য আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট নামে আরও একটি অপশন আছে, এটাতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছি সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন নামে আরও একটি অপশন আছে, এটাতে ক্লিক করব। এরপরে আপনাকে এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন আপনাকে এসএসসি পাস হতে হবে। অবশ্যই এসএসসি পাস যারা আছেন তারা এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন, আর যারা উপরে আছেন তারা উপরে এখান থেকে ডিপ্লোমা, ডিগ্রি পাস, অনার্স এখান থেকে সিলেক্ট করে দিবেন। কিন্তু এসএসসি পাস যারা করেন না বা যারা এসএসসি পাশের নিচে তারা কিন্তু আবেদন করতে পারবেন না, বা করলেও সেটা কিন্তু আপনি যখন ভর্তি হতে যাবেন তখন সার্টিফিকেট না দিতে পারলে কিন্তু আপনি আবেদন বাতিল হয়ে যাবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন নামে আরেকটি অপশন আছে, সেখান থেকে আপনাকে উল্লেখ করে দিতে হবে আপনার লাস্ট এডুকেশন কী ছিল। লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন বলতে আপনি আগে কোন ক্লাসে পড়েছেন সেটা এখানে দিতে হবে। যদি আপনি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এখানে এসএসসি লিখে দিবেন। সো আমি যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছি সেজন্য এখান থেকে এসএসসি দিয়ে দিব। এরপর এখান থেকে পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন এসএসসি, এরপর এখান থেকে সেই পাসিং ইয়ারটা লিখে দিবেন। পাসিং ইয়ারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছি your age নামে আরও একটি অপশন রয়েছে। সো your এজে এখান থেকে আপনার যে বয়স সেটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমার এখানে যে বয়সটা সেটা দিয়ে দিলাম। এরপরে কম্পিউটার লিটারেসি নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে থাকা এই অপশনে ক্লিক করব। এরপর আপনি কম্পিউটার কীরকম চালাতে পারেন, বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, আপনি কীরকম দক্ষ কম্পিউটারের উপরে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে দিব মিডিয়াম। তারপর এখান থেকে বলতেছে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে। যদি আপনার পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে এখান থেকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। সো আমার যেহেতু আছে আমি সেজন্য এখান থেকে ইয়েস দিচ্ছি। সো এরপরে আমাদেরকে এখানে একটি ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে তারা একটা সাইজ দিয়েছে, এই সাইজ অনুযায়ী আমাদেরকে ছবিটাকে আগে ক্রপ করে নিতে হবে। সো আমরা এখান থেকে ছবি দেওয়ার জন্য চুজ ফাইল যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। সো এখানে আমি আমার একটি ছবি দিয়ে দিলাম, আপনার যে ছবি সেটা এখানে দিয়ে দিবেন। আর ছবিটা আপনি অবশ্যই রিসার্চ করে নেবেন 300 px by 320 px পিক্সেলে। এরপর এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনটির উপরে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই নাও অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই সাকসেসফুল। অ্যাপ্লাই সাকসেসফুল হওয়ার পর আপনার ফোনে কিন্তু কোনো রকম মেসেজ আসবে না। আপনি যখন লটারির মাধ্যমে সিলেক্টেড হবেন তারপর আপনার ফোনে মেসেজ আসবে যেদিন আপনার পরীক্ষা তার আগের দিন, অর্থাৎ পরীক্ষার আগের দিন আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোন জায়গায় কোন অ্যাড্রেসে আপনার পরীক্ষা। তো ভিউয়ার্স, যেভাবে দেখালাম ঠিক সেমভাবে আপনি আবেদন করবেন। আবেদনটি সাবমিট হওয়ার পরে আপনাদের যখন আবেদনটি সাবমিট হয়ে যাবে, আবেদন সাবমিট হয়ে যাওয়ার পর যে ডেট দিবে তারা, ওই ডেটে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। একটা মেসেজ আসবে আপনি এখানে লটারির মাধ্যমে সিলেক্টেড হয়েছেন কিনা। সো আপনাদেরকে যাদের মেসেজ দিবে, মেসেজ দেওয়ার পর আপনাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য যেতে হবে, রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। রিটেন পরীক্ষা হবে মূলত 50 মার্কসে। আর পরীক্ষার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, কি কি আপনাকে পড়তে হবে, A to Z আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দিব। সেই ভিডিওগুলো ফলো করলে আপনি কিন্তু খুব সহজেই সেখানে পাস মার্ক তুলে আসতে পারবেন এবং আপনি সিলেক্টেড হতে পারবেন। আশা করছি আপনারা আমাদের সেই ভিডিওগুলো দেখলে আপনারা সঠিকভাবে এই কোর্সটিতে সিলেক্টেড হতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে আমি বোঝাতে পারছি কীভাবে আপনি আবেদন করতে পারবেন। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।